কার্যত যুব এবং ছাত্রের মিছিল বেরিয়েছে, সায়নী ঘোষ সেখানে বলছেন যে বিজেপি সিপিএম এর জন্য নাকি চাকরি গেছে। আমার সঙ্গে রয়েছেন বিজেপির মুখপাত্র সজল ঘোষ, কথা বলবো। বলছি চাকরি কারা খেলো সজল দা, মিছিল কারা বার করছে সজল দা? এই মুহূর্তে দাঁড়িয়ে ছাত্র যুব আপনাদের নামে প্ল্যাকেট নিয়ে বেরিয়েছে, আপনারা নাকি চাকরি খেয়েছেন।
কে বেরিয়েছে?
ছাত্র যুব
নেতাকে আমি একটা কথা বলি, পাবলিক শিব, এক মিনিট আমি বলছি, পাবলিক শিবলিঙ্গ নয়, পাবলিক শিবলিঙ্গ নয় যে যা খুশি পরিয়ে দেবেন পাবলিক কোনো কথা বলবে না।
সায়নী ঘোষ, আপনার উত্তর কলকাতারও আছে। হ্যাঁ,
পাবলিক শিবলিঙ্গ নয় যে আপনি তাকে যা খুশি ওখানে টুপি পরিয়েছেন শিবলিঙ্গকে বলে পাবলিককেও টুপি পরাবেন, এটা কিন্তু হয় না। পাবলিক কিন্তু সব বোঝে। শিব ঠাকুর যেমন মনে মনে বোঝে, পাবলিকও সব বোঝে। পাবলিককে কি ভাবেন ঘাসে মুখ দিয়ে চলছে তারা, ঘাস খায়? হ্যাঁ, এইসব নাটক অনেক হয়েছে। তৃণমূলের আর কোনো ভবিষ্যৎ নেই, এটা ও বুঝছে। ও একটা সিনেমা করেছিল ভবিষ্যতের ভূত, তাই নিয়ে মমতা ব্যানার্জির চোদ্দ পুরুষ উদ্ধার করেছিল। এখন বলছে মমতা মাইকি জয়। সব মমতাকে গালি দেওয়া লোকের আজকে মমতার দলে। কুণাল ঘোষ ওই মিছিলে, হ্যাঁ কি বলেছেন, সারদার সবচেয়ে বড় চোর। এইসব শুনুন, বিজেপি কি, আচ্ছা বিজেপি
মেইনলি এখন উত্তর কলকাতার লোকেরাই রয়েছে মানে মিছিলে।
বিজেপি কি, উত্তর কলকাতায় মিছিল হলে ওদের দক্ষিণ কলকাতার লোকেরা থোড়ি আসবে, মারপিট করছে নিজেরা।
আপনার উত্তর কলকাতা
আপনি আমায় বলুন তো বিজেপি কি করেছে এই ক্ষেত্রে? এসএসসির নোটিশ কে জারি করেছে? আচ্ছা, এসএসসির পরীক্ষার টাকা কে নিয়েছে? আচ্ছা, এসএসসির ওএমআর কারা দিয়েছে? ওএমআর কারা চুরি করেছে? চাকরিতে কারা টাকা চুরি করেছে? আচ্ছা, বলছে যে বিজেপি চাকরি খেয়েছে। আচ্ছা, বিজেপি অভিজিৎ গাঙ্গুলি আজকে ধরে নিলাম বিজেপি, আমি ধরে নিচ্ছি তখনও বিজেপি ছিলেন, যখন জাজমেন্ট দিয়েছিলেন তখনও বিজেপি ছিলেন। উনি হলে সাড়ে ছয় ছ হাজার সাড়ে ছ হাজারের চাকরি উনি বাতিল করেছিলেন, বাকি কুড়ি হাজারের চাকরি তো বাঁচতো। এরা সেই অভিজিৎ গাঙ্গুলির কথাটাকে যদি মানতেন তাহলে ওদের কুড়ি হাজার ছেলের আজকে ভবিষ্যৎ এই জায়গায় দাঁড়াতো না। ওরা সেটাকে চ্যালেঞ্জ করতে চলে গেল ডিভিশন বেঞ্চে, ডিভিশন বেঞ্চ আরো উল্টে দিল, বাইশ যেটা ছ হাজার ছিল ওটাকে ছাব্বিশ হাজার করে দিল। আর সেই ছাব্বিশ হাজারেই আবার দেখা গেল আপনার সুপ্রিম কোর্ট সিল মোহর মেরে দিল। এখানে বিজেপির ভূমিকা কোথায় পেলেন আপনি?
বিজেপি সিপিএম
তাই তো, সিপিএম বিজেপির ভূমিকা কোথায় পেলেন আপনি আমায় বুঝিয়ে বলুন না।
জবাব দাও।
ও জবাব চাইলেই হবে। আমি বললাম আবার, শিবলিঙ্গ শিবলিঙ্গকে পড়িয়েছেন, জনগণকে পড়াতে যাবেন না।
ইডি সিবিআই করে রাজ্যকে, হ্যাঁ
জনগণ আপনাদের হ্যাঁ গাধার টুপি পরিয়ে ছাড়বে। এই নির্বাচনটা আসতে দিন, নির্বাচনের পরেও সায়নী ঘোষ এমপি থাকবে তো? সরাসরি আপনাদেরকে মুখ করে বললে কি সরাসরি হয় না ব্যাকা হয় নাকি? সরাসরি বলছি, নির্বাচনের পরেও তো সায়নী ঘোষ থাকবে এমপি না? এই ছাব্বিশের নির্বাচনের পর দেখবো তখন মাতঙ্গিনী হাজরা পাট্টুকে।
দিদির মতো লড়াই করে বাঁচতে চাই।
আহ দিদির মতন চুরি করে বাঁচতে চাই বলো, মানাবে। দিদি সত্যিই একদিন লড়েছিলেন, কিন্তু এরকম যে মানে বাল্মীকির উল্টো প্রসেস হবে, মানে রত্নাকর টু বাল্মীকি হয়েছিলেন, এখন বাল্মীকি থেকে রত্নাকর হবেন, এটা বুঝতে পারি।
ইডি সিবিআই দিয়ে আপনারা রাজ্যটাকে অধিকার করতে চাইছেন, কার্যত আপনাদের জন্য
যারা যারা শিক্ষক পেটায়, যারা শিক্ষক পেটায় তাদের এসব কথা বলার কোনো অধিকার নেই। আজকেই শিক্ষক পিটিয়েছে, এই শিক্ষকদের যাদের চাকরি খেয়ে পেটে লাথি মেরেছে, আজকে পিঠে লাথি মেরেছে।
কোমর ভেঙে দিয়েছে, হাত ভেঙে দিয়েছে।
বলছি তো, এদের এদের এরপরে যেটা হবে গৃহযুদ্ধ লাগাবে এরা।
কি বলবো,
পশ্চিমবঙ্গটাকে, পশ্চিমবঙ্গটায় ঠিক বাংলাদেশে যা হয়েছে তাই হবে। ছাব্বিশ হাজার লোক আপনাদের ছাড়বে? যারা লাঠি খেয়েছে তারা কি বলছে আমরা চলে যাব?
পুলিশের কিছু করার ছিল না
হ্যাঁ, পুলিশের কিছু করার ছিল না, জনগণেরও আর কিছু করার নেই, জনগণেরও আর কিছু করার নেই। কত ধরবে, কত মারবে? এই পুলিশগুলো আজকে গিয়ে বউয়ের সামনে দাঁড়াতে পারবে? এই পুলিশগুলো আজকে ছেলে মেয়েদের সামনে মুখ দেখাতে পারবে যে ছেলে মেয়েগুলো স্কুলে পড়ে, বলবে বাবা আমার স্যারকে তুমি মেরেছো আজকে? আরে হাত ভাঙা কোমর ভাঙাটা তো অন্য ঘটনা, মারাটা মারাটা বলুন, ওটা তো অভিঘাত। কারোর কোমর হাড় ক্ষয়েও থাকতে পারে, সেটা কথা নয়। মারবি কেন, মারবি কেন? এরা গিয়ে নিজের ছেলে মেয়ের সামনে গিয়ে কি বলবে যে বাবা তুমি স্যার পেটাও, তুমি স্যার পেটাও, একটা চোর ধরে দেখিয়েছো কোনোদিন?
ব্রাত্য বসু বলছে ডিআই অফিসে যাবে কেন? তাদের কি ডিআই অফিসে
বেশ করেছে যাবে, বেশ করেছে যাবে, এবার নবান্নেও যাবে, চোদ্দ তলাতেও যাবে। ওর ওদের ওদের পয়সায় ডিআই অফিস চলে, ব্রাত্য বসুর পয়সায় নয়। ডিআই অফিসে যাবে কেন মানে? ওদের চাকরি খাবে আর ওরা ঘরে বসে থাকবে। আরে মুখ্যমন্ত্রী বলছেন পাশে আছে, এই পাশে থাকার নমুনা, এই পাশে থাকার ওরা কে?
ভলেন্টিয়ারি করতে
ওরা তো শিক্ষক, ওদের বয়স তো মিনিমাম পঁয়ত্রিশ পঁয়ত্রিশের ওপর, অর্ধেক তো মহিলা। আরে ভাই, এভাবে মারার দরকার ছিল?
বলছে মুখ্যমন্ত্রী আশ্বাসের পর যাবে কেন? মুখ্যমন্ত্রী তো আশ্বাস দিয়ে
আশ্বাস দিলেই হয়ে গেল। মুখ্যমন্ত্রী কোন আশ্বাসটা আজ অব্দি রেখেছে? একুশে জুলাই তো বলেছিল কারোর চাকরি যাবে না, আশ্বাসের পর গেছে বলে লাঠি দিয়ে পিটবে? শিক্ষামন্ত্রী নিজে একদিন শিক্ষক ছিলেন, শিক্ষকদের ওপর, শিক্ষার ওপর এই ধরনের বেত্রাঘাত। মুখ্যমন্ত্রী মানে মুখ্যমন্ত্রী ছেড়ে দিন নির্লজ্জ, কিন্তু সাধারণ যারা মানে শিক্ষামন্ত্রী লজ্জা হয় না?
মুখ্যসচিব বলছে হবে কেন লাঠি পেটা হবে?
তদন্ত করে চুল করবে,
তদন্ত
তদন্ত করে কি হবে? তদন্ত হবে। হ্যাঁ, এ রাজ্যের খুনের তদন্ত হয় না, এ রাজ্যে নাকি লাঠি পেটার তদন্ত হবে। ও সুপারিনটেন্ডেন্ট যে ওখানকার যিনি ডিসি ছিলেন তাকে সাসপেন্ড করুক এক্ষুনি, তাকে কম্পালসারি ওইদিকে পাঠান, ওসিকে সাসপেন্ড করুন, তাহলে বুঝবো। ওয়াকফের পক্ষে আছি আমি, দিদি আজকে বলছিল না, আরেক জায়গা বলেছে না, এখানে অর্ধেক ওয়াকফের লোক আছে যারা, না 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 আমি বলছি হ্যাঁ মমতা রক্ষা, এই তো মমতা, মমতা না, ওনার নাম পাল্টে নির্মমতা রাখুন।
মমতাই
আমি বলছি হ্যাঁ মমতাই রক্ষা করবে তো, নির্মমতা বলুন।
আজকে বলেছেন,
আরে বলছি তো, এই যাদের উদ্দেশ্যে এটা বলেছেন, যে মুসলমানদের উদ্দেশ্যে, এখানে ছাব্বিশ হাজারের মধ্যে অন্তত আট দশ হাজার তারা আছে, তাদেরও মেরেছে আজকে। লজ্জা করে না? চুরি করবে আবার চোখও রাঙাবে, লাঠিও পেটাবে।
ভলেন্টিয়ারের কথা তো বলে দিয়েছেন কুণাল ঘোষ বলছে তাহলে করোনার সময় যখন মাইনে নিচ্ছিলেন তখন ফেরত দিন।
ও ওরা ও স্কুলে যায়নি কোনোদিন, ও কি করে জানবে? করোনার সময় এরা বাড়ি থেকে লেখাপড়া করিয়েছিল, অনলাইনে পড়িয়েছিল। করোনার সময় এরা অনলাইনে পড়িয়েছিল, ফেরত দেবে মানে? ওর তিন বছরটা আগেও ফেরত চাক, ওর জীবন থেকে যে তিনটে বছর কেটে গেল সেটা আগে ফেরত চাক।
বলছি ব্রাত্য বসু বলছেন সাপ হয়ে সাপ হয়ে কাটবো, ও যা
ওটা তো মমতা বি, ওটা মমতা ব্যানার্জি, ওটা তো মমতা ব্যানার্জি ইন্ডোরে বলছে আমি তোমাদের পাশে আছি, আর কসবায় গিয়ে ঠেঙিয়ে কোমরের হাড় ভেঙে দিচ্ছে। ও তো, এটা তো মমতা ব্যানার্জির চরিত্র। কেন আপনি দেখেননি? আরে ভাই, আমার সিটি কলেজ, আমি যে কলেজে পড়তাম ওই কলেজের ভাইস প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল বলতে লজ্জা হয়, আমরা কাদের কাছে পড়েছি। আর ওই ঘরে ঢুকতে গেলে আমাকে চারবার পারমিশন নিতে হতো। সে মক্কেল দেখে গিয়ে ইন্ডোর স্টেডিয়ামে বসে আছে। আমি আমি আমরা যোগ্য, হ্যাঁ, তার মানে ওরও চাকরি গেছে, যাবে। ওর মনে রাখা উচিত, ওর যা বয়স, ও একদিন আমাকে রিকোয়েস্ট করতো যে আমাকে কলেজে ঢুকিয়ে দাও, আমাকে কলেজে ঢুকিয়ে দাও। আমি কোনোদিন দিইনি। আমি মালটাকে তখনই বুঝতে পেরেছিলাম। আমি বলছি ওর এটা মাথায় রাখা উচিত, ওর এটা মাথায় রাখা উচিত যে ওর যা বয়স, ওর যা বয়স, তখন দিদি থাকবে না, ও থাকবে। ওকে আমরা স্কুলেই পাঠাবো, ওকে আমরা স্কুলে প্রাইমারিতে পাঠাবো। এটা ওনাকে মাথায় রাখতে হবে। আজ পরিষ্কার করে বলে দিলাম। আনন্দমোহনেরও এক মক্কেল গেছে, জিএলআই কি শান্তি মন্ডল না কি নাম, আমার মানে ইভিনিং কলেজ যেটা, ভেবেছে কি এরা, এরা সব নেতা, ওয়েব কুপা। আরে লজ্জা হওয়া উচিত। আবার ছবি তুলছে নির্লজ্জের মতন। এটা কোনটা এদের না মান অপমান বোধ চলে গেছে, অপরাধ বোধ চলে গেছে, এদের কোনো বোধই নাই, এরা পুরো নির্বোধ।
বলছি আবুল
আপনি গিয়ে একবার দেখে আসুন তো ওদের, ওরা দুজনে চশমাটা কি করে পরে, ওরা চশমাটা কি করে পরে, দুখান কাটা, চশমাটা কোথায় লাগায় একটু দেখে আসবেন তো, আমার খুব দেখার ইচ্ছে। এরা দুকান কাটা, এরা শিল্পী। সুবোধ সরকারের থেকে ভালো কবিতা, হ্যাঁ, এপাং ওপাং ঝপাং, হ্যাঁ, ও এর থেকে ভালো কবিতা, আমি বলছি তো। এ দালাল, এরা এরা দালাল। আবুল বাশারকে বলতে লজ্জা করছে আজকে আবার কিছু, কিন্তু যা দেখেছি সেটাই তো বলছি। বলতে সুবোধ সরকার একটা আমার কলেজের শিক্ষকেরা, বলতে খারাপ লাগে। সুবোধ সরকারের প্রোডাক্ট হচ্ছে আমার কলেজের ভাইস প্রিন্সিপাল। আমার কলেজ আমার কলেজের শিক্ষক ছিলেন সুবোধ সরকার। একটা দিন মমতা ব্যানার্জি এদের বিরুদ্ধে আমাকে দিয়ে আন্দোলন করিয়েছিলেন ওই কলেজে, আর আজকে কিরম দালালি করছে। এ ছিল আনন্দ, মানে নন্দীগ্রাম আন্দোলনের শেষ সিপিএম এর বুদ্ধিজীবী। বুদ্ধদেব বাবুর সঙ্গে কাউন্টার করে সিগারেট খেতেন, এখন মুখ্যমন্ত্রীকে তেল দিচ্ছেন, চটি চাটছেন। এত নির্লজ্জ, এত নির্লজ্জ। এদের এদের যদি আয়ু লম্বা হয়, এদের জীবনের যে কি পরিণতি আছে আমি জানি।
কি পরিণতি? ওনারা যখন সিপিএম আমল ছিল তখন সিপিএম এর বুদ্ধিজীবী ছিল।
এটা বিজেপি, এটা বিজেপি, এটা বিজেপি ভাই, হাজার দুয়ারি নয় যেখান সেখান দিয়ে ঢুকে পড়বে। তাও একবার হয়েছে ভুল, আর এ ভুল করছে, এখন করছে বিজেপি ভুল। অনেক লোক দাঁড়িয়ে আছে লম্বা লাইন দিয়ে, কাউকে নিচ্ছে না, নিশ্চিন্তে থাক।
বলছি এই সময়ে কল্যাণ ব্যানার্জির বিতর্কটা, যেখানে সাংসদ মহুয়া মৈত্রকে নিশানা এবং সৌগত,
দুটোই দুটোই পচা। একজন মহিলাকে এই শব্দ বলতে চাই না, কিন্তু আমি কল্যাণ,
কিন্তু সায়ন্তিকা বলছে সৌগত রায় যা করেছেন ঠিক করেছেন, আমার চোখে
এই এই দেখো, সুখী গৃহকোণে তুমি কেন অশান্তি পাকাচ্ছ? আমার চোখে তুমি সেরা, তো তোমার চোখে যদি আমি সেরা না হই তাহলে তো খুব বিচ্ছিরি ব্যাপার হবে না?
সায়ন্তিকা কালকে
আরে দাঁড়াও, সৌগত রায়ের চোখে কি, সায়ন্তিকা কি সেরা এমএলএ, তাহলে ওর চোখে সেরা এমপি কে হবে? সৌগত রায়ই হবে। তাই হয়েছে, তুমি আমার আমি তোমার হয়েছে। এটা নিয়ে আমি কিছু বলবো না।
মহুয়া।
হ্যাঁ যাই হোক, যে এখন মহুয়ায় ফুটেছে আজ মৌগো, হ্যাঁ না কি একটা গান ছিল না, হ্যাঁ, তো এখন এইসব নিয়ে আমি কিছু বলবো না, ও তো ওরাই বলছে।